High high high.
করলাম।
ধান্দাপাতি হচ্ছে না, তা মুরগি পানি ভালো হচ্ছে না। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি কি এইখানকার?
হ্যাঁ ভাই, আমার এই পাশে বাসা। তা কোথায় যাচ্ছেন ভাবিটি নিয়ে?
হ্যাঁ, আমরা যাচ্ছি একটু হাটে যাচ্ছি, ওই অটোর জন্য দাঁড়ায় আছি, অটো পাচ্ছি না।
হাটে যাচ্ছেন কি গরু কিনবেন ভাই?
হ্যাঁ,
কি বলেন, এখন কি আর সেই গরু হাটে যায় কেনার সময় আছে? গরু তো এখন অনলাইনে পাওয়া যায়, অনলাইনে অর্ডার দেবেন, বাড়ি গরু চলে যাবে।
অনলাইনে পাওয়া যায় তাই নাকি?
জি ভাই।
আচ্ছা, তাহলে আপনার কি কোনো সিস্টেম করা কি আছে এরকম?
হ্যাঁ আছে, আমার একটা বন্ধু আছে, দাঁড়ান আমি তো ফোন দিই।
দেন তো, তাহলে একটু সুবিধা হইতো।
হ্যালো দোস্ত, তোমার খামারে যে গরু গরু আছে না, তাও কি ব্যস্ত? ওই আমার এক বড় ভাই আছে, সে গরু কিনবে। ও, তা তুমি একটু ব্যস্ত আছো, ছবি পাঠাচ্ছ? আচ্ছা তা পাঠাও, আমি দেখাচ্ছি বাইরে। আচ্ছা তা রাখো। একটা লাল আছে, একটা সাদা আছে, এই যে এটা আরো আছে।
ওই দেখি, আমি দেখি।
হ্যাঁ দেখেন আপনি কোনটা চয়েস হয়।
হুম, এই দেখো তো কোনটা পছন্দ হয়।
এইটা পছন্দ হচ্ছে।
এটাই ভালো গরু না?
হ্যাঁ
ভাই জাতের গরু না, ভাবি চয়েস হবে।
হ্যাঁ, এটাই আসলে খুব ভালো লাগতেছে দেখতে, সাদা কালো। আচ্ছা, তাহলে আমরা এই গরুটাই নিই, কষ্ট করে আর হাটে না যে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিলে ভালো হবে।
আচ্ছা ভাই, তো আমি ফোন দিয়ে শুনি।
হুম। আচ্ছা, তাহলে এটার দাম কেমন আসবে?
আচ্ছা আমি ফোন দিয়ে শুনি দোসর দ্বারা যে এই কালারটা কত টাকা বিক্রি করে।
হ্যাঁ, দেখেন তো কথা বলে।
আচ্ছা। হ্যাঁ দোস্ত, এই কালা সাদা গরুটা কত বিক্রি করবি? ও আচ্ছা, তা দেই কোন একটু কমায় নেওয়া যায় না? নিজস্ব ভাই, বুঝিস তো গ্রামের, এর নিচে পারবি না? আচ্ছা ঠিক আছে ভাই, আমি দেখছি। ভাই গরুর দাম তো মেলা ভাই।
হুম, মেলা। কত দাম ওটার?
ভাই এটা 2,40,000 আছে ভাই।
একটু কমায় সময় রাখা যায় না?
ভাই গরুটা তো দেখবেন ভাই, তারপরে নিজস্ব বললাম তো, দেখলেন তো ভাইয়ের সাথে বললাম।
হ্যাঁ, গরুটা পছন্দ হয়েছে, গরুটা খুবই পছন্দ হয়েছে। এখন এর দামটা একটু কমায় নেন, আমাদের তো অত টাকা নাই, আমাদের একটু কম হলে ভালো হইতো। শোনেন ভাই, আমার কাছে অত বাজেট নাই, আমার 1,80,000 টাকা বাজেট। যদি হয় দেখেন গরুটা কিনে দেওয়া যায় কিনা।
আচ্ছা ভাই, তাহলে আমি একটু দোস্তের সাথে কথা বলে দেখি কি করা যায়।
হ্যাঁ দোস্ত, বুঝিস তো, মানে ভাই একটু কমায় নে, যদি নিতে পারিস তাহলে ক, আমি তাহলে বায়নার টাকা নিয়ে আসি আর সন্ধ্যার দিকে গরু নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দোস্ত। ভাই আপনি তো দেখলেন কথা বললাম, এখনো রাজি হয়েছে বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন 1,80,000 টাকা আপনারা দেবে, কিন্তু 50,000 টাকা আপনার এখন বায়না করতে হবে।
হুম।
আর সন্ধ্যার দিকে যায় আপনি আর আমি যাই গরুটা নিয়ে আসলাম। এখন আপনি কি বলেন? দেখেন
এখনই বায়না করা লাগবে?
বা বোঝেন না, কুরবানি সামনে, গরু কি থাকে বায়না না দিলে?
আচ্ছা, তাহলে আমি এখনই 50,000 টাকা বায়না করতেছি, আর সন্ধ্যার সময় এসে গরু নিয়ে আসবো।
আচ্ছা, সন্ধ্যার সময় আপনি যাই গরু নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে। আপনার ই আছে মোবাইল নাম্বার?
আর হ্যাঁ, এই যে আমি আপনাকে আমার নাম্বারটা দিচ্ছি।
হ্যাঁ,
এই যে আমার কার্ড, আপনি হ্যাঁ ওটা আপনি আমাকে ফোন দিলে যখন তখন ফোন দিবেন তখনই পাবেন।
এটা আপনার কার্ড। আচ্ছা ঠিক আছে ভাই,
ঠিক আছে, আর সন্ধ্যার দিকে চলে আসবেন।
তাহলে এখনই আপনাকে 50,000 দিয়ে যাচ্ছি, আর সন্ধ্যার সময় এসে গরু নিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ, এখানে 50,000ই আছে, বুঝছেন?
আর গুনলাম না ভাই, ঠিক আছে ভাই, আসি ভাই, আল্লাহ হাফেজ।
না ভাই, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি ফোন দিবানি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসলাম।
দাঁড়াও, আপনি যে ওনাকে এতগুলো টাকা দিলেন, ওনাকে কি আপনি চেনেন?
না, আমি তো ওনাকে অত ভালোভাবে চিনি না, এই দেখা হলো সেইভাবে কথা বললাম, দেখি এখন কি হয়।
উনি যে আপনারে কার্ড দিয়েছেন ওই নাম্বারে ফোন দেন তাহলে।
তাই তো ঠিক কথা বলেছো, দেখি। ফোন তো বন্ধ। হাই হাই, তাহলে কি দালালের খপ্পরে পড়লাম?
হাই হাই, বললাম।
হাই হাই হাই, এতগুলো টাকা আমার, হাই হাই হাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। KDT 3.0 মেম্বারদের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আবারও জানাই ঈদ মুবারক। তো বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা তৈরি করেছি ঈদুল আজহা উপলক্ষে, যে আমরা যারা আসলে কুরবানির জন্য গরুর হাটে গরু কিনতে যাই, তখন কিন্তু ওখানে দালালের অভাব নাই। তো আপনারা দালালের মাধ্যমে কখনো প্রতারিত হবেন না। বিভিন্ন রকমের দালাল এখানে থাকে, হ্যাঁ, অনেক প্রকারের দালাল থাকে। এই দালাল থেকে সতর্কতা থাকবেন আপনারা। কারোর কাছে
অ্যাকশন।
তো আপনারা সবসময় সতর্কতার সাথে অবলম্বন করবেন এবং দালালের মাধ্যমে কখনো গরু কিনবেন না। কারণ আপনার গরু কিনবেন, আপনি দেখে শুনে গরু কিনবেন, কেমন? আর ভুল করেও দালালের হাতে টাকা দেবেন না। যদি আপনি দালালের হাতে টাকা দেন তখন কিন্তু আপনি গরুও পাবেন না, টাকাও পাবেন না। দেখবেন তো দালালের ফোন অফ বা দালালকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই শিক্ষণীয় ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যারা কুরবানি গরু কিনতে হাটে যাবেন, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই বিষয়টা।
দালালের খপ্পরে পড়ে আপনারা প্রতারিত হবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা সবাই আমাদের পাশে থাকবেন যেন আমরা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদেরকে উপভোগ করতে পারি। কেমন? তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।